সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ঐতিহ্যবাহী নীলফামারী হাটে। তো এ পর্যায়ে একটু ছোট ছোট খামার উপযোগী ষাঁড় গরুগুলো নিয়ে দরদাম জানাবো আপনাদের।
চাষি আপনার কাছে তোমরা বেশি কথা বললে ভাই গরু বেশি না ভাই। ঠিক আছে, তোমরা বেশি কথা বললে কেন না বেচো না, আর আমরা
<laughs>
আমরা কিনিও না বেচিও না, আমরা দাম চাইছি আপনার 54,000 বলছি ভাই।
54 বলছেন ভাই, কেমন চাইছেন?
ভাই 62 দাম করছি।
62 থেকে 58। দর্শক দেখছি আমরা মোটা তাজাকরণের জন্য মিডিয়াম এবং ছোট আকারের যে সারগুলো সেগুলোর দরদাম।
ভাই এই ওটা ক টাকা দেন ভাই? ভিডিও বানাও বানাও।
দেশাল জাতের ছোট আকারের সার কেমন চাইছেন ভাইয়া? কেমন চাইছেন?
চাষি 60,000
60,000। কেমন দাম দিচ্ছে ভাইয়া?
দাম দিচ্ছে 50 ভাঙিবার কয়, 50 কয়, 50 পর্যন্ত ওঠে।
50 এবং 50 ভাঙ্গো। আচ্ছা আচ্ছা, গরু পোষা লস। কেয়ারফুল ভাই।
62,000 দাম দিছে ভাই।
কত?
62।
62। 62,000। আরে বাবা, কি অবস্থা!
নিজে 1000 লাভ দিবে, নিজে 1000 লাভ দিবে।
কত চাইছে ভাই এটা?
আমি 62 বলছি, উনি লাস্ট 6,000 কাটে দিচ্ছে।
6,000। দাঁত তো হয়নি বোধহয়, আগর আছে।
আগর আছে, না
দুই নাই।
প্রতি 3000 করে দাম দিতে পারবি না।
3000 বেটা নিয়ে গরুটা তো একটা গরুর ভাড়া কত জানিস?
এই বাবু গরুর দাম আসুন গরু কত আর গরু কত গরু 70 গরু
2000 টাকা খরচ আছে। গরুটা নিয়ে গেলে 2000 টাকা খরচ আছে, হিসাব আছে না?
2000 প্রতি গরু 2000 খরচ হয়।
মনে করো ঢাকা গরু প্রতি 2000 টাকা খরচ না?
ঢাকা কিন্তু 2000 খরচ হয় গরুটার। হ্যাঁ, ওই খরচের গরুর দাম আর এনে গরু আর আড়ে মানুষ 72 গরু। আজ কত বাজার কম গরু কিনে আছে কত জানিস?
দিব
তুই না তুই যদি 6000 পারিম না, 5500 তো আর কি কম তো নাকি ভাই?
পারিম না বেটা। আর ওইটা ঠিক
আর কি কম?
জি জি,
তুই এক কথাও শুনিস
বেটা, একটা মাল নিয়ে গেলে 2000 খরচ আছে বেটা।
তুই এক কথাও শুনিস, খরচ দিয়া ওটা গরু কত পাবি?
দাঁত তো হয়নি ভাইয়া? দাঁত হয়নি।
না দাদা 65 চাওয়া,
কেমন চাওয়া এটা? 65। কেমন দাম দিচ্ছে?
54 55।
54 55। 65 এবং 54 55 দরদাম আমরা শুনছি। দর্শক, এক জোড়া আগর ষাঁড় গরু আমরা দেখছি এখানে।
শুনবেন আপনি?
মুরব্বীর এক জোড়া নাকি আজকে? এক জোড়া কত চাইছেন? 150। আচ্ছা, এক জোড়া
গরু মাং না, নাই না কেউ,
গরু নেয় নাকি?
বাজার কম,
কথা
তাতে মানুষ ফুট গাইছে, ফুট মারে, এটা দেখে মারে।
মারে কথা রাইট, কথা রাইট কইছি ভাইয়া।
ভাই কোথা থেকে আসেন আপনি?
কুষ্টিয়া
কুষ্টিয়া থেকে আসেন। আপনারা তো প্রায় এই ধরনের গরুগুলো কেনেন। আচ্ছা, বর্তমান কি বাজার আসলে কেমন?
বাজার বেশি বেশি, গরু প্রতি 5000 6000 করে বেশি।
বেশি, 5 থেকে 6 হাজার। আচ্ছা, এটাই আর কি, আপনারা বলছেন যে দাম বেশি, ওনারা বলে দাম কম।
না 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 না, ওরা মাংনা রিক্সার ভাত খায় ওরা।
হ্যাঁ ভাই, কুষ্টিয়া তো বন্যা নাই না?
না না, কুষ্টিয়া বনা না, হয় না,
কুষ্টিয়া বন্যা হয় না, উঁচু এলাকা। আজকে কতগুলো টার্গেট আপনাদের?
গরু নাই তো।
গরু নাই।
কমসম গরু নাই, কমসম গরু হওয়াও নাই গে।
ওখানে কি হাটে তোলেন আপনারা?
জি হ্যাঁ, গরু হাটে ওঠে
হাটে ওঠে না? কেয়ারুল ভাই, কি আপনি দাম দিচ্ছেন নাকি?
ভাই। দাম দিছিলাম ভাই দুইটা, জোড়াটা 130 বলছি,
কত জোড়ায়? 130। মুরব্বী কি বলছে?
42 42।
গরু 100 100 গরু, এটা গরু দেখতে না, গরু 100 100।
42।
আরে বা দাঁতি বেরে বা দাঁত, কথা কথা কই লাভ আছে।
দাঁত দাঁত দেখি হয় দেখো।
দেখছেন, যেটা কথা কই সেটা কথা কই।
হ্যাঁ,
কি ভাই এটা দাম দিচ্ছেন নাকি?
দাম দিলাম ভাই 52,000।
কত ভাইয়া? 52। দর্শক দেখছি আমরা এটাতে দাম দিচ্ছে কেয়ারফুল ভাই। মুরগি কত চাইছেন?
চাইছি 65।
65। আচ্ছা, কেয়ারফুল ভাই কত বলেছেন আপনি?
52 বলছে ভাই।
52 বলছেন। 65 52। ও
লোকের মাল ওরা চাইবে, ঠিক আছে, আমার টার্গেট মধ্যে আমার মাল কিনে আছে ভাইয়া, টার্গেট ছাড়া তো মাল নেওয়া যাবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
একটা গরু 2000 টাকা খরচ আছে,
আচ্ছা।
এই হিসাব করে মাল লাগলে মাল তো পোষাবে না মিয়া।
মুরব্বি কত টার্গেট করেছেন আপনি? উনি কত দিচ্ছেন? 55। ভাই কেমন চাইছেন এটা? কেমন চাইছেন?
দাম চাইছে 62।
62। কত বলে?
হ্যাঁ,
কত দাম দিচ্ছে?
দাম দাম 62 থেকে 58 কাটি দিবি, 52 53 করেছে।
58। 52 53 বলে। ভাই দাম দিলেন নাকি? দাম দিলেন? আচ্ছা
ভাই জান যাবো
দর্শক, হাড্ডি সার ক্রস 7 বছর, একটু দরদাম শুনবো এটা নিয়ে।
40,000 বলছে
40 বলেছেন। ভাই কত চাও?
ভাই, 48
48 চাইছি ভাই আমি।
আগে হাটে উঠে দেখো ভাই, হাতে কি একটা ঘাস দিয়ে পরীক্ষা করো।
কেমন টার্গেট আছে তোমার?
দাম বলতেছে 41 42।
41 42। আর কেমন টার্গেট তোমার?
দেখি এখন বাজারে আইসি, এখন কত হলে বাজারে কিছু দরকার আছে।
আর কিছু দরকার? আর কিছু দরকার। আর পাশে যেটা আছে
পাশে যেটা আছে এটা চাচ্ছে 43,000।
43,
সে বাচ্চা ভালো।
এটা কত হলে যাবে তোমার?
এটা দাম বলতেছে 37 38, আর কিছু হলে আগারে দিয়ে দেবো।
37 38। আর কিছু হলে দিয়ে দেবে।
বলেন।
ভাই এটা কি ক্রস না?
খরচ
কেমন চাইছে মুরব্বী?
গরু বেচে 70, 60 একটু ভাঙতে বলছে,
আপনি কি বলছেন? 60 ভাঙতে বলছেন। দর্শক ভিডিওটি মূলত এখানেই শেষ করব। লাল টুকটুকে সাইওয়াল বাচ্চা দেখছি আমরা। কি ভাই দাম দিচ্ছেন এটাতে?
দাম দিলাম 53 দিছে, 53, উনি 60 চাইছে।
কত? 53। কত চাই উনি? 60। আচ্ছা দর্শক আমরা শুনছিলাম এই যে বাছুরটি দরদাম চলছে, কেয়ারফুল ভাই দম দর দিল এখানে।
ভাই দেবা দেবা, হ্যাঁ ভাই
আপনার নাম্বারটা বলেন তো ভাইয়া।
নাম 01318105453।
আচ্ছা, তো আজকে কোন ধরনের গরুগুলো কিনলেন আপনি?
আজকে কিনছি ভাইয়া, মাল কিনছি আমরা 60-এর নিচে মালগুলো কিনছি, 52 53 54 করে মাল কিনছি আমরা।
আচ্ছা আচ্ছা, ঢাকা মহাখালী
এটা ঢাকা মহাখালী যাবে, মহাখালী মাল হবে 14টা, 10টা কিনছে আর 4টা কিনবে।
14টা। তো আজকের বাজারটা আসলে কীরকম গেল?
ভাই কুষ্টিয়ার পার্টি করতেছে বাজার বেশি, কিন্তু কুষ্টিয়ার পার্টি মাল ঠিকই কিনতেছে, ঠিক আছে, ওরা অন্য পার্টি আসতে দেবো না, সেলে বলতেছে মালের রেট বেশি, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা
এর লেগে ভাই এই হিসাব মনে করে হাটে আসলে মাল কিনান যায়, ওরা বাজারে করবো বাজার বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি কি নিয়মিত গরু মূলত পাটিকে দিয়ে থাকেন না আপনার খামারে তোলেন?
আমার খামারও মাল দেয়, খামার নিজের খামার আছে, নিজের খামার মাল কিনেছে, বাইরে পার্টিকে মাল দিতেছি আমি।
আচ্ছা আচ্ছা
মনে কর ঢাকা থেকে মনে আসছে, ওনার 14টা মাল লাগে কিনে দিতে আছে, যাতে করে আমি সহযোগিতা করতে পারছি। টাকা পয়সা তারা মাল রাখার কোনো সমস্যা নাই।
আচ্ছা, ঠিক আছে, অনেক ধন্যবাদ। তো বর্তমান যে অবস্থা চলছে তাতে গরু কি কেনার মতো?
এই সময়টা গরু কিনা নাকি, এই সময় আছে শীতের সময়, এই দুই সময়টা মালের রেট কম,
দাম কি আরো কমার সুযোগ আছে?
মাল আরো যত সামনে যাবে অতই বাজার কমবে, শীত হলে আরো বাজার কমবে, করবে
বাজার আরো সামনের দিকে বাজার কমবে?
আরো কমবে ভাইয়া।
আচ্ছা ঠিক আছে, আমাদের ভাইদের মূলত যারা দর্শক আপনার সাথে যোগাযোগ করবে এই নাম্বারে যোগাযোগ করলে পাবে তো?
এই নাম্বারে যোগাযোগ করলে আমার পাবে, এবং কি যে কোনো মাল যদি লাগে আমার সাথে যোগাযোগ করলে আমি দিতে পারবো, ঠিক আছে। খামারিয়া নতুন খামার যেটা 10টা 15টা মাল লাগে আমার সাথে যোগাযোগ করলে আমি দিতে পারবো। আমার একটা নতুন খামার, আমিও একটা নতুন খামারি, ঠিক আছে।
আচ্ছা
এই হিসেবে মাল আমি ক্রয় করে দিব ওনার। দূরে ওনার যে লাভ করতে না পারে, ঠিক আছে, দূরের রাস্তা একটা মাল 2000-1500 টাকা খরচ আছে, এই হিসাবে মাল আমাকে দিতে হবে।
ঠিক আছে ভাই, অনেক ভালো লাগলো, ধন্যবাদ আপনাকে।
আচ্ছা ভাই।